So hello everyone, welcome back to another video. তো মূলতভাবে প্রিন্সের পোস্টার যখন এসছে, তো পোস্টারের মধ্যে তোমরা দুটো জিনিস অবশ্যই মানে দেখেছো যে মানে যেটা অবশ্যই অডিয়েন্সের একটা নজর তো কেড়েছে। পোস্টারটার মধ্যে একটা নতুন অর্থ জিনিস তো আছে, সেটা প্রথমত তো শাকিব খানের এই চেস্টের কাছে একটা ট্যাটুস, এবং সেটা দেখে বোঝা যাচ্ছে যে ক্যারেক্টারটা 90s থেকে বিলং করলেও ক্যারেক্টারটা মানে কীরকম লেভেলের একটা সানকি টাইপের ক্যারেক্টার হতে চলেছে। এটার পাশাপাশি এই চরিত্রটা মানে যে গানটা নিয়ে আছে সেটা কিন্তু একটা পিয়ানো গান, এবং পিয়ানো লেভেলের এরকম গান এরকম আমরা সচরাচর কিন্তু বাংলায় দেখি না, যেটা বড় বড় প্রজেক্টে, বড় বড় বলিউড থেকে শুরু করে হলিউড প্রজেক্টে আমরা সচরাচর দেখে থাকি, বাংলায় সচরাচর এই জিনিসগুলো আমরা দেখতে পাই না। তো মূলতভাবে এই সিনেমার মধ্যে আমি তোমাদেরকে যখন এই সিনেমার পার্টিকুলার শুটিং শুরু হবে বা তারও ঠিক আগে যখন মূলতভাবে এই সিনেমার প্রি প্রোডাকশানের কাজে নির্মাণ করা হচ্ছিল, তখনই কিন্তু আমি তোমাদেরকে একটা আপডেট দিয়েছিলাম যে প্রিন্সে যে গ্র্যান্ডার লেভেলে শ্যুট করা হবে, এর পাশাপাশি প্রিন্সের যে গান সেগুলো কিন্তু যে নির্মাণ করা হচ্ছে সেগুলো আলাদাভাবে বানানো হচ্ছে মেকার্সের তরফ থেকে এবং প্রপার আর্টিস্টিক ওয়েতে। তো এই আপডেটটা তোমাদেরকে দিয়েছিলাম এবং অনেকে সেটা নিয়ে কমেন্ট সেকশানে জানিয়েছিল যে এটা ফেক আপডেট, বাট এটা ফেক আপডেট নয়। অলরেডি তোমরা পোস্টারটা দেখে বুঝতে পেরেছো যে দেখো, একটা মেকার্সরা যখন পোস্টারের মধ্যে তারা যে জিনিসটাকে দেখাচ্ছে, প্রেজেন্ট করছে, তারা কিন্তু ওই প্রেজেন্টেশনের মারফতে তারা কিন্তু এই জিনিসটা অডিয়েন্সের কাছে একটা বলতে পারো যে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের সিনেমার মধ্যে এইটুকু এক্সপেকটেশন তোমরা রাখতে পারো, বা আমাদের সিনেমার মধ্যে এই বিগ লেভেলটা এক্সপেকটেশন অডিয়েন্স যেন রাখে। তো সেই দরুন এই পুরোপুরি স্টাইলাইজেশনটাকে মেনটেন করা, না হলে তো কেউ কেউ এমনি এমনি সেই জিনিসটা করবে না। তো পিয়ানো গান সেটা নিয়ে যখন শাকিব খান ফাইট করবে এবং সেটা কী লেভেলের একটা রকস্টার লেভেলের একটা ফাইটিং সিকোয়েন্স থাকবে হয়তো আশা করব। দেখার যে সেটা আপকামিং দিনে কী হয় সেটা নিয়ে এখন আমি বেশি ভাবছি না, তবে মূলতভাবে আমার মনে হয় যেটাই হবে একটা বেস্ট কিছু ডেলিভার হবে। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে আনাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.